জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না।
সকলকে আসসালামু আলাইকুম। লালমনিরহাট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর লালমনি এক্সপ্রেস এই মুহূর্তে জয়দেবপুর প্রবেশ করতেছে।
তোমাকে ছাড়া খুব কষ্টে আছি, এমন কখনো ভেবো না।
এখন সময় সকাল সন্ধ্যা 7টা বাজে 10 মিনিট।
তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না?
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে,
দেখতে পাচ্ছেন লালমনি এক্সপ্রেস এই যে কড়া হর্ন বাজিয়ে প্রবেশ করতেছে।
কোন লাইনে গেলে পাবে, বলবে তার কে এখন?
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
রানিং এটা লালমনি এক্সপ্রেস আসতেছে।
তুমি রেখো আমারে তোমার মনেরই ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে।
দেখতে পাচ্ছেন লালমনি এক্সপ্রেস কিছুক্ষণ প্রবেশ করতেছে জয়দেবপুর, আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
দেখতে পাচ্ছেন লোকোমোটিভ 3024 লোকো নিয়ে লালমনি এক্সপ্রেস প্রবেশ করলো। তো ভিডিওর সাথে থাকুন, আমরা একটু পরে হাজির হচ্ছি। ধন্যবাদ সবাইকে। সকলকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে ছেড়ে আসা জয়দেবপুর অভিমুখী তুরাগ কমিউটার কিছুক্ষণের মধ্যে পাশের লাইনে প্রবেশ করতেছে, লালমনি এক্সপ্রেসের পাশে যে প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন যে তুরাগ কমিউটার এখন
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
পাশের লাইন।
রেখো গো আমারে তোমার মনের ভিতরে, আমায় ছেড়ে যাইও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে।
ওরে হালা,
আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমারে। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে।
রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
কমিউটার কমিউটার এখন সময় সন্ধ্যা 7টা বাজে।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
দিয়ে প্রবেশ করছে
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
2411 লোকোটি, পুরাতন লোকোমোটিভ।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো।
এবার ডিউটি শেষে রেস্টে যাবে তুরাগ কমিউটার, আর কালকে সকাল 7টার সময় ঢাকা উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে চ্যানেল দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম। বাংলাবান্ধা এক্সপ্রেস 225 লোক নিয়ে ছেড়ে যাচ্ছে।